আগামী ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের আইপিএল এর মিনি নিলাম। আইপিএল এর মিনি নিলামকে সামনে রেখে তেরোশো নব্বই জন ক্রিকেটার নিবন্ধন করেছিলেন। সেই তেরোশো নব্বই জন ক্রিকেটার থেকে তিনশো পঞ্চাশ জনকে চূড়ান্ত তালিকায় রেখেছে বিসিসিআই। এবার বিসিসিআই সেই চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। তিনশো পঞ্চাশ জনের মধ্যে দুইশো চল্লিশ জন দেশি অর্থাৎ ইন্ডিয়ান ক্রিকেটার, বাকি একশো দশ জন ওভারসিজ ক্রিকেটার। সেই একশো দশ জন ক্রিকেটার থেকে আইপিএলে জায়গা পাবেন একত্রিশ জন। সর্বমোট এই নিলামে স্লট খালি আছে সাতাত্তর ক্রিকেটারের, অর্থাৎ সাতাত্তর জন ক্রিকেটারকে ফ্র্যাঞ্চাইজিগুলো দলে অন্তর্ভুক্ত করতে পারবে। সেখানে একত্রিশ জন বিদেশি ক্রিকেটারের জায়গা খালি আছে। বাংলাদেশ থেকে বরাবরের মতো এবারের আইপিএল এর নিলামেও বেশ কয়েকজন ক্রিকেটারের নাম শোনা গেল। শেষ পর্যন্ত এবার জানা গেল কারা মিনি নিলামে টিকেছেন, কারা মিনি নিলামে চূড়ান্ত তালিকায় আছেন। Mustafizur Rahman আছেন, তিনি থাকবেন ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে, যথারীতি তিনি আছেন। তার পাশাপাশি আরও জায়গা পেয়েছেন চূড়ান্ত নিলামে Taskin Ahmed, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রকিবুল ইসলাম এবং শরীফুল ইসলাম। সর্বমোট সাতজন বাংলাদেশি ক্রিকেটার আছেন আইপিএল এর নিলামের চূড়ান্ত তালিকায়, অর্থাৎ যে একশো দশ জন ওভারসিজ ক্রিকেটারকে মিনি নিলামের জন্য চূড়ান্ত তালিকাতে রেখেছে আইপিএল কর্তৃপক্ষ, সেখানে আছেন সাতজন বাংলাদেশি ক্রিকেটার। Mustafizur Rahman থাকবেন ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে। এর আগে Taskin Ahmed ছিলেন পঁচাত্তর লাখ রুপির ক্যাটাগরিতে। রিশাদ, তানজিম সাকিব, নাহিদ রানা, রকিবুল ইসলাম এবং শরীফুল ইসলামরা যথাক্রমে পঞ্চাশ লাখ রুপির ক্যাটাগরিতে থাকার সম্ভাবনায় রয়েছে।